তাহারাতুল কলবি আউলা মিন তাহারাতিল আবদান, শরীরের পবিত্রতার চাইতে অন্তরের পবিত্রতা বেশি জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বলে যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে ওই দিন সন্তান সন্ততি ধন দৌলত এগুলো কোনো কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তবে যেই ব্যক্তি একটা সুস্থ অন্তর নিয়ে, সুন্দর একটা অন্তর নিয়ে আল্লাহ পাকের কাছে যাবে, এটাই কাজে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বলে ধন সম্পদ সন্তান সন্ততি এগুলো কোনো কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তবে কেউ যদি সুস্থ একটা অন্তর, একটা হৃদয় নিয়ে যায়, এটা কাজে আসবে। এটা কি আসবে? কাজে আসবে। এইটা দেখেই কি হবে? সব বিচার হবে। বাহ্যিক সুরত দেখে তো বিচার হবে না, হবে? বিচার হবে কিভাবে? অন্তর দেখা দেখা আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবে। বাহ্যিক শরীর দেখে তো মানুষ চেনা যায় না, মানুষ চেনা যায় না। বড় একজন আলেম বলেছিলেন যে গরু দেখা গরু চেনা যায়, কিন্তু মানুষ দেখা মানুষ চেনা যায় না। গরু দেখলে মোটামুটি আন্দাজ করা যায় এখানে গোস কয় কেজি হবে, একটু কম বেশি হইতে পারে, ঠিক না? কিন্তু মানুষ যে এইরকম মানুষ, এ উপরটা পুরা ফ্রেশ, কিন্তু ভিতরে পুরা নষ্ট। এই কথাই বলেছেন যে মানুষ দেখা চেনা যায় না, কিন্তু গরু দেখা চেনা যায়। তো অন্তর দেখা বিচার হবে, অন্তরের বিচার হবে, বাহ্যিক সুরত দেখা বিচার হবে না। আল্লাহর হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সরকারে দু আলম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বাহ্যিক সুরাতের দিকে তাকান না, বাহ্যিক দেহের দিকে তাকান না, কে কোন বংশের, ধনী না গরিব, কালো না সুন্দর, এগুলোর দিকে তাকান না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরের দিকে তাকান, বান্দার নিয়তের দিকে তাকান, বান্দার আমলের দিকে তাকান। এইটা দেখে কি হবে? বিচার হবে। কবরের মধ্যে কে কোন বংশ, এমপি ছিল, মন্ত্রী ছিল, নেতা খেতা, এগুলোর কোনো ধর্তব্য হইব না। বলে কবরের মধ্যে বিচার হবে অন্তর দেখে, আমল দেখে, আমল দেখে, নেক আমলেই হ্যাঁ তার সাথী হবে। যার নেক আমল ভালো হবে সে তত শান্তিতে থাকতে পারবে। আল্লাহর হাবিব বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দার বাহ্যিক সুরাতের দিকে তাকাবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল এবং নিয়তের দিকে তাকাবেন এবং ওইটা দেখে কি করবেন, বিচার করবেন। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম হিংসা। বলে হিংসা এমন একটা গুনাহ যেই গুনাহটা সর্বপ্রথম সংঘটিত হয়েছিল আসমানে। আল হাসাদু আউয়ালু যামবিন আসাল্লাহ বিহি ফিস সামাই। বলে হিংসা এমন একটা গুনাহ যেই গুনাহটা সংঘটিত হয়েছিল সর্বপ্রথম আসমানে। ইবলিশ হিংসা করেছিল আল্লাহ তাআলার সাথে, ইবলিশ হিংসা করেছিল বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়েছিলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস ক্বালা আআসজুদু লিমান খালাকতা তিনা ক্বালা আওয়ালাম আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া লাইন আখারতানি ইলা ইয়াউমাল কিয়ামাতি লাআহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কলিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে উসজুদু লি আদম, সকল ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করতে বললেন। সকল ফেরেশতারা সিজদা করলো ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করলো না। ইবলিস সিজদা করলো না, সে যুক্তি দিল এই ব্যক্তিকে কাদামাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে। বলে এমন একজন মানুষ যাকে কাদামাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে আমি তাকে সিজদা করব। সে আরো যুক্তি দিয়েছিল, খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। সে বলেছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে মাটি দিয়ে, আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে। মাটির গতি হলো নিম্নমুখী আর আগুনের গতি হলো ঊর্ধ্বমুখী। সুতরাং কি ঊর্ধ্বমুখী কোনো জিনিস নিম্নমুখী কোনো জিনিসের কাছে সারেন্ডার করতে পারে না। হিংসা করলো, আবার সাথে কি করলো, যুক্তি দিল। আল্লাহর কাছে কি কোনো যুক্তি চলবে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো যুক্তি চলবে না। সে আরো বলল, ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লাহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কলিলা। এই ব্যক্তি যাকে আমার উপর সম্মানিত করা হয়েছে আমি তাদের বংশধরকে ধ্বংস করে ছাড়ব ইল্লা কলিলা, তবে অল্প কিছু সংখ্যক ছাড়া, অল্প কিছু সংখ্যক ছাড়া আমি তাদের সকলকে ধ্বংস করে ছাড়ব।
ইবলিশ আল্লাহ তাআলার কাছে এই প্রতিশ্রুতি নিয়েছেন, আল্লাহ তাআলার সামনে থেকে এই অঙ্গীকার তিনি করেছেন যে আমি এই বনি আদমের অধিকাংশকেই ধ্বংস করে ছাড়ব, পথভ্রষ্ট করে ছাড়ব, ইল্লা কলিলা, তবে অল্প কিছু সংখ্যক এর থেকে বেঁচে যাবে। তো মুহতারাম হাজিরিন, ইবলিশ কি করছে? হিংসা করে সেজদা দেয় না, হিংসা করে সেজদা দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে, জান্নাত থেকে বের করে দিয়েছে, লানতের তখ্ত তার গলায় পরাইয়া দিয়েছে। এই হিংসা বলে অনেক নেক আমল করেছে। ইবলিশ কি করছে? অনেক নেক আমল করেছে, আল্লাহর সব হুকুম সে মানছে, একটা হুকুম মানে নাই। কি করে নাই? একটা হুকুম মানে নাই, সেটা হলো সেজদা করতে বলেছিল, সেজদা করে নাই। একটা হুকুম না মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন লানতের তখ্ত তার গলার মধ্যে ঝুলাই দিয়েছে, তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে অভিশপ্ত ইবলিশ। এখন আপনি আমি চিন্তা করি, আল্লাহ পাকের কত হুকুম আপনি আমি অমান্য করতেছি, আল্লাহ পাকের কত হুকুম আপনি আমি অমান্য করতেছি। বোঝাচ্ছে একটা হুকুম অমান্য করার কারণে আল্লাহ পাক তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে, আর আপনি আমি কত হুকুম অমান্য করতেছি। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বদৌলতে সরাসরি আযাব আমাদের উপর আসতেছে না। তাহলে যে যে অন্যায় করত মানুষ বুঝতে পারতো, সাথে সাথে সেই শাস্তি হয়ে যেত। আগের যুগে আসলে হ্যাঁ, গীবাত করলে জিহ্বা ঝুলে পড়তো, চোখের গুনাহ করলে চোখের মধ্যে রক্ত জমা যাইত, জেনা করলে পাথর হয়ে যাইত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বদৌলতে আমাদের উপর গজব আসতেছে না। ইবলিশ বলেছে আমি অধিকাংশকেই ধ্বংস করে ছাড়বো, ইল্লা কলিলা, অতি সামান্য, একেবারে স্বল্প কিছু আমার ধোঁকা থেকে বাঁচতে পারবে। তো মোহতারাম হাজিরিন, হিংসা এমন একটা গুনাহ, এই হিংসা যদি ভিতরে থাকে সব আমল শেষ হয়ে যাবে। বলে হিংসা নামক এই গুনাহটাই পৃথিবীতে সর্বপ্রথম সংঘটিত হয়েছিল। কাবিল হাবিলকে হিংসা বশত হত্যা করে ফেলেছে। তাহলে হিংসা নামক এই গুনাহটা জমিনও সর্বপ্রথম হয়েছে, ঠিক না? হ্যাঁ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলের কাহিনী আমরা সকলেই জানি, হাবিল কাবিলের কাহিনী। তো কাবিল কি করেছে? হাবিলকে হিংসা বশত এক পর্যায়ে হত্যাই করে ফেলেছে।
তো হিংসা এই গুনাহটা সর্বপ্রথম জমিনে সংগঠিত হয়েছে। হিংসার চারটি স্তর রয়েছে। হিংসার এক নম্বর স্তর হইল অন্যের যে ভালো কিছু অর্জন হয়েছে এটা ধ্বংস হওয়ার কামনা করে হিংসুক, আর ওই হিংসুকের যদিও ওই নিয়ামতটা ওই ভালোটা অর্জন না হোক। দুই নম্বর স্তর হইল হিংসুক অন্যের ভালো অন্যের নিয়ামত ধ্বংস হওয়ার কামনা করে, সাথে সাথে ওই নিয়ামতটা ওই ভালো কিছু হিংসুকেরও অর্জন হোক এটাও সাথে সাথে কামনা করে। তিন নম্বর স্তর হইল হিংসুক এই কামনা করে যে তার যে নিয়ামত তার যে ভালো কিছু অর্জন হয়েছে এটা আমারও অর্জন হোক, যদি আমার অর্জন না হয় তাহলে তার থেকেও ধ্বংস হয়ে যাক। এই তিন প্রকার হিংসা জায়েজ নাই। কি নাই? এই তিন প্রকার। মোট কথা ভালো কিছু অর্জনের জন্য কামনা করা যাবে, কিন্তু কোনোভাবেই অন্যেরটা ধ্বংস হোক এইটা কামনা করা যাবে না। বোঝা যাচ্ছে? অন্যের অনেক ভালো কিছু অর্জন হয়েছে, তার মতো আমারও অর্জন হোক এটা কামনা করা যাবে, কিন্তু তারটা ধ্বংস হয়ে যায় এটা বলা যাবে না, এটা বলা যাবে না। হিংসার চার নম্বর স্তর হইল হাসাদুল মাজাজুল, রোগ করতে হিংসা, যেটাকে ঈর্ষা বলা হয়, এটা জায়েজ আছে। ঈর্ষা হাদিসের মধ্যে আসছে, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাসাদা ইল্লা ফিসনাতাইন লা হাসাদা ইল্লা ফিসনাতাইন রাজুলুন আতাহুল্লাহুল কুরআনা ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহারি ওয়া রাজুলুন আতাহুল্লাহুল মালা ফাহুয়া ইউনফিকুহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহারি। সরকারে দো আলম বলেন, দুই ব্যক্তির ক্ষেত্রে ঈর্ষা করা যাবে, দুই ব্যক্তির ক্ষেত্রে ঈর্ষা করা যাবে। একজন হলো ওই ব্যক্তি যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের নিয়ামত দান করেছেন, আর সে ওই কোরআন তেলাওয়াত করে দিন রাত, রাত ভর নামাজ পড়ে তেলাওয়াত করে, বলে এই ব্যক্তির সাথে ঈর্ষা করা যাবে। সেটা কিভাবে? আল্লাহ এই ব্যক্তিকে যেই নিয়ামত দান করেছেন আমাকে ওই নিয়ামত দান করুন, আমিও তার মতো দিন রাত তেলাওয়াত করব। আরেকজন হইল ওই ব্যক্তি যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন দৌলত দিয়েছেন, আর সে দিন রাত সেটা দান দক্ষিণা করতে থাকে, এই ব্যক্তির সাথে ঈর্ষা করা যাবে। এই আল্লাহ এই ব্যক্তিকে যেইভাবে আপনি সম্পদ দিয়েছেন আমাকেও দেন, আমিও তার মতো দান দক্ষিণা করব, আমিও তার মতো দান দক্ষিণা করব। হিংসা এমন একটা গুনাহ যেটা পূর্ববর্তী উম্মতদের মাঝে ছিল। আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাব্বা ইলাইকুম দাউল উমামি ক্বাবলাকুম আল হাসাদ ওয়াল বাগযাউ হিয়াল হালিকাতু লা আকুলু তাহলিকু শারা ওয়ালাকিন তাহলিকুদ দ্বীন। সরকারে দো আলম বলেন, হিংসা এমন একটা গুনাহ যেটা তোমাদের পূর্ববর্তী উম্মতদের মধ্যে ছিল, এটা তোমাদের মধ্যে সংক্রমিত হয়েছে, তোমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে, হিংসা বিদ্বেষ, হিংসা বিদ্বেষ ছড়িয়ে পড়েছে। বলে হিংসা বিদ্বেষ এটা এমন একটা গুনাহ, আল্লাহর হাবিব বলেন এটা দিন ধর্মকে নিঃশেষ করে দেয়, শেষ করে দেয়। আল্লাহর হাবিব বলেন আমি এটা বলছি না যে চুল মুন্ডন করে দেয়, আমি বলছি দিন মুন্ডন করে দেয়, দিন মুন্ডন করে দেয়। বুঝছেন? আল্লাহর হাবিব বলছেন যে হিংসা যার মধ্যে থাকবে তার দিন শেষ, তার কি দিন শেষ। আল্লাহর হাবিব বলেন আমি এটা বললি নাই যে হিংসা যার মধ্যে থাকবে তার চুল মুন্ডন হয়ে যাবে, চুল মুন্ডন হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন আমি বলছি যার মধ্যে হিংসা বিদ্বেষ থাকবে এই হিংসা বিদ্বেষ তার দিন ধর্মকে একেবারে শেষ করে দেবে। আল্লাহর হাবিব বলেন ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তোমরা যতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত জান্নাতেও প্রবেশ করতে পারবে না। আর যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ইমানদারও হতে পারবে না। আল্লাহর হাবিব বলেন আমি কি তোমাদেরকে বলে দেব কোন জিনিসের মাধ্যমে পরস্পর ভালোবাসা সৃষ্টি হয়? আল্লাহর হাবিব বলেন সালাম, সালামের মাধ্যমে ভালোবাসা সৃষ্টি হবে। আর যখন আমরা একে অপরকে ভালোবাসবো তখন আমরা খাঁটি মুমিন হইতে পারবো। আর খাঁটি মুমিন হইলেই জান্নাত, খাঁটি মুমিন হইলে কি জান্নাত। সালামের অনেক ফায়দা রয়েছে। হাদিসের মধ্যে আসছে যদি কোনো ব্যক্তি দৈনিক বিশ জন মানুষকে সালাম দেয়, মুনাফিকের লিস্টের মধ্যে তার নাম থাকবে না। যার মধ্যে সালামের এই গুণ থাকবে তার ভিতরে অহংকার কমে যাবে, অহংকার কমে যাবে। দেখবেন অহংকারী মানুষগুলো সালাম দিতে চায় না, সালাম দেয় না, দিল এমন করে কি করে, অথচ মুখে বলা ওয়াজিব, মুখে বলা কি তাও জোরে শোনাই দিতে হবে। যেই ব্যক্তি সালাম দিয়েছে ওই ব্যক্তিকে শোনায় দেওয়া ওয়াজিব, শোনায় দেওয়া কি ওয়াজিব। আর সেই একটু মাথা ঝুলাই কি করে চলে যায়, হইল সালামের উত্তর হইল নি, ঠিক আছে। তো সালাম দিলে এক নম্বর ফায়দা হলো যেই ব্যক্তি দৈনিক বিশ জনকে সালাম দেবে তার নাম মুনাফিকের লিস্টের মধ্যে থাকবে না। দুই নম্বর ফায়দা হলো যেই ব্যক্তি সালাম দিবে তার ভিতরে অহংকার কমে যাবে, অহংকার কমে যাবে। একজন মানুষের সাথে সাথে ঝগড়া, আপনার বারবার তার সাথে দেখা হইলেই সালাম দেবেন, সালাম দেবেন, এক সময় ঝগড়া ঝগড়া কি মিটে যাবে, ঝগড়া মিটে যাবে। যেই এলাকার মধ্যে সালামের প্রচার প্রসার হবে যত বেশি ওই এলাকার মধ্যে ঝগড়া ফাসাদ তত কম হবে। আল্লাহ পাকের খাস রহমত ওই এলাকার মধ্যে বর্ষণ হবে। আমাদের ঘরে সালামের কি নাই, প্রচার প্রসার নাই। আমরা মা বাবাকে সালাম দেই না, ঘরে গিয়েও কি করি না, সালাম দেই না, অন্য মানুষকে দেই, কিন্তু ঘরের মধ্যে কি নাই, সালামের প্রচার প্রসার নাই। এই জন্য সালাম দিতে হবে। যে হিংসা এমন একটা গুনাহ, যেই ব্যক্তির ভিতরে হিংসা থাকবে তার আমল সব শেষ হয়ে যাবে।
আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব। সরকারে দো আলম বলেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কারণ হিংসা এমন একটা গুনাহ, যদি কোনো ব্যক্তির ভিতরে হিংসা থাকে তাহলে তার এই হিংসা তার সব নেক আমলকে জ্বালায়া শেষ করে দিবে, যেমনিভাবে আগুন ঘর বাড়িকে জ্বালায়া শেষ করে দেয়। তাহলে হিংসা যদি ভিতরে থাকে, আমি শত আমল করলো জিরো। বুঝে আসছে? কি করছে? আমল সব জ্বালায় শেষ করে দিচ্ছে। আমল কি করছে? সব জ্বালায় শেষ করে দিচ্ছে। মোহতারাম হাজিরিন, এই হিংসা যার ভিতরে থাকবে, হিংসা অহংকার, হিংসা কি? অহংকার পতনের মূল, অহংকার পতনের মূল। যারা এই অহংকার করেছে, হ্যাঁ, তাদের শেষ পরিণতি ভালো হয় না।